দরবারে তো জায়গা সব ছোট তারপরেও যদি আপনি দরবারে করেন আলহামদুলিল্লাহ যদি মনে করেন নলেজ সিটি ফাঁকা জায়গায় চলে যাবে গ্রেফতারি করবেন তবে কিন্তু একটু আগে আগে যেতে হবে কেন এটা অন্য টাইমের খানা খাওয়ানো নয় যে একটু দাঁড়ানোর পরের পাতে দেবো একটু অপেক্ষা করুন ভাত চাপানো আছে এটা আজান দিবস সাথে সাথেই করতে হবে তাই তো নাকি আপনি হঠাৎ করে চারটের সময় কি পাঁচটার সময় ঢুকছেন দু দশ বিশ হাজার লোক আর বসে আছে আরো পাবো তখন তো এই জন্যে আপনারা একটু আগে যাবেন তিনটের সময় পৌঁছে যাবেন যাবে আমার আর একটা কথা নলেজ সিটিটা করছি আপনারা সাথে আছেন তো যে কিন্তু আমি চাই কে কে আছেন এটা আমার একটু জানা দরকার ঠিক না বেটি কে কখন যে কি দিয়ে এসছেন আমি তো বুঝতে পারছি না এর জন্য একটা সিস্টেম চালু করেছি ওতেও হয়তো অনেকে ঢুকেছে নলেজ সিটির বাৎসরিক দাতা মসজিদের দাতা হয় মাদ্রাসার দাতা হয় দাদা খুজুরের শহর পীর আবুবা কাসেদ্দিন নলেজ সিটি জ্ঞানের শহরের বাৎসরিক দাতা যার যেমন আওকাত আছে কেউ এক হাজার কেউ দু হাজার কেউ পাঁচ হাজার আলহামদুলিল্লাহ অহংকার নাই পার বছরে দশ লাখ টাকার দাতা আমি দলের শুরুতে দি পার বছরে কেন দাদা খুঁজুর যেমন আপনার পীর আমারও পীর আরে ঘরে আত্মীয়তা আত্মীয়তা ঘরে ধর্মের কাছে আমার কাছে তিনি আমার ইমাম আমার মুর্শিদ আমার মুজাদ্দ সবকিছু তিনি আমার তা তিনার নলেজ আমি একটা বাস্তবিক দাতা আছে যার যেমন আওকাত আছে সর্বনির্ম হলো পাঁচশো যে যা নিয়ত করবেন একটা করে কাগজ ভোটার আই কার্ড বা আধার কার্ডে জেরক্স করবেন জেরক্স করে তাদের ফোন নাম্বার লিখবেন ওই জেরক্সের উপরে পাঁচশো হোক এক হাজার হোক যেটার আপনি দাতা হবেন তিন দিন হিসাব গিয়ে আমার হাতে দিয়ে বাস্তরিক একটা দাতা হওয়া যেতে পারে কি গো হ্যাঁ কি না বলে ধরুন পাঁচশো টাকা করে বছরে দেবে যার যেমন আছে কেউ বেশি দাম সেটা তার দাম দু হাজার পঁচিশে দেওয়া হলো দু হাজার ছাব্বিশে ওইটাকে নিয়ে আমি একটা বই তৈরি আপনাকে ফোন করে আবার ডাকবো আবার সালে যখন যাবে নিজে যদি যেতে না পারেন নিজের বাপ নিজের ভাই নিজের ছেলে নিজের কাউকে আর এই সদস্য আমার মা বোনেরাও হতে পারবে কথা বুঝা সেটা দান আশা করা যেতে পারে আপনারা আবার সাথ দেবেন কি গো সাথ দেবেন আশা করা যেতে পারে একটু সাক্ষী রেখে বলেন না দেখি কারা কারা সাথ দিতে পারবেন পাঁচশো থেকে শুরু যেমন খুশি হাজার হোক দু হাজার হোক দিতে পারবেন তো আলহামদুলিল্লাহ কি করবেন ভোটার কার্ড বা আধার কার্ডের জেরক্স শুনছেন আপনার ফোন নাম্বার ওটা আমার হাতে গিয়ে দেবেন আমি রেখে দেবো ইসাল সাহ মিটে গেলে রুজার মাস খুলবো আপনার নামে একটা বই তৈরি করবো দু হাজার পঁচিশে ইনি পাঁচশো টাকার দাতা হলেন বা হাজার টাকার দাতা হলেন কি দশ হাজার হলেন যার যেমন আছে ওটা ফোন করে আপনাকে ডেকে বইটা দেবো আবার সেই ছাব্বিশ সালে ওই বই আর টাকাটা নিয়ে যাবেন আবার আমি সই করে স্ট্যান্ডার্ড দেবো দশ বছর আমার সার দেন ক বছর যদি পাঁচশো করে দেন পাঁচ হাজার যাবে এক হাজার করে দেন দশ বছর দশ হাজার যাবে যার আছে কত লাখ লাখ টাকা চলে যাচ্ছে দেন দশ বছরের মধ্যে ওখানে একটা বিশাল কিছু গড়ে উঠবে ইনশাল্লাহ তখন হতে পারে দশ পনেরো বছর পর আপনার বাচ্চারও ওখানে পড়াশোনা বা বিভিন্ন সুযোগ সুবিধার কাজে লাগবে একটু খেয়াল করুন চতুর্দিকে কি হচ্ছে আমাদের দরকার ভাই শিক্ষা প্রতিষ্ঠান হই কমসে কম শিক্ষিত হোক ডাক্তার হোক উকিল হোক জজ হোক ডিএম হোক এগুলোর দরকার আছে তো নাকি তাহলে আশা রাখবো আপনারা পাশে দাঁড়াবেন এটুকু বললাম এবং আপনারা আপনাদের মা বোন বন্ধু সবাইকে আলোচনা করবেন এভাবে সবাই যদি আমরা এক জায়গায় হই আপনার পাঁচশো টাকা বছরে আপনার হাজার টাকা বছরে আপনার দশ হাজার বছরে কিন্তু সবাই এক জায়গায় হলে আমরা বিশাল জায়গায় পৌঁছে যাব আপনি ভাবতে পারছেন না আজকে অনেক ছেলে আমায় ফোন করছে অবস্থা কি না কাজ সব শেষ জিনিসপত্র দাম বেড়ে গেছে একটু হেল্প করেন না আমি আজ থেকে দু হাজার ষোলোতে বলেছিলাম বা উনিশে বলেছিলাম যে আসো একটা ইউনিট করি চার লক্ষ সদস্য আমার কথা মজা ঢুকছে না ঢুকে না সবাই যদি আমার কথাটা মেনে চলত আজকে আমরা কত বড় একটা শক্তিশালী ফান্ড তৈরি করতে পারতাম যা পেলে কিছু নিয়ে যা আবার পরে দেবী কিনে আসতে বেঁচে তো যেত এই সময় কিন্তু আমার কথাকে গুরুত্ব দিচ্ছেন না ডাইরেক্ট আমার সঙ্গে কথা বলতে হবে ডাইরেক্ট আমি ওই জন্য বলে দিচ্ছি বারবার কেন যে কারো মাধ্যম দিয়ে যাবেন আমার কাছে আপনি কিছু পাবেন না আমার হাতে আসুন আমার কাছে কথা বলুন যদি ইশানের সাহেবের কোনো কারণ দেখতে নাও পান ফিরে চলে আসুন পরে যে কোনো জুম্মায় গিয়ে আমার হাতেও দেখা করবেন অন্য কোনো হাতে নয় নয় নয়